বিএনপির রাজনীতিতে তৈরি হয়েছে বড় চ্যালেঞ্জ। Jamaat-e ইসলামীর একের পর এক কর্মকাণ্ডে হতাশ হচ্ছে বিএনপির নেতাকর্মীরা। যেখানে জামায়াতের মতো সংগঠন নির্বাচনী ইশতেহার দিয়ে জনগণের মধ্যে সাড়া ফেলে দিয়েছে, সেখানে বাংলাদেশের সবচেয়ে বড় দল দাবি করা দলটির সাড়া ফেলে দেওয়ার মতো কোনো রাজনৈতিক ইশতেহার নেই। গতকাল জনগণের উদ্দেশ্যে এমন কি ইশতেহার সামনে নিয়ে আসলো Jamaat-e Islami? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘোষণা করল জনতার ইশতেহার। এই ইশতেহার কোনো দলীয় ইশতেহার নয়, বরং ১৮ কোটি জনগণের ইশতেহার। নৌকার মাঝে কৃষক, শিক্ষক, ছাত্র, শ্রমিক, ব্যবসায়ী সব শ্রেণী পেশার মানুষকে নিরাপদ ও ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়াই জামায়াতের লক্ষ্য। দেশের সম্পদের কোনো অভাব নেই, অভাব আছে দায়িত্ববোধ, সততা ও দেশপ্রেমের। যারা দেশ পরিচালনার ককপিটে আছেন তাদের মধ্যে সমস্যা রয়েছে। জামায়াত দেশের যুব সমাজকে দক্ষ করে দেশ পরিচালনার নেতৃত্বে বসাতে চায়। স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জাতীয় স্বার্থে বৈষম্যহীন ন্যায় ও ইনসাফভিত্তিক মানসিক বাংলাদেশ গড়ে তোলাই তাদের প্রতিশ্রুতি। নির্বাচিত হলে দেশের মানুষকে সঙ্গে নিয়ে বাংলাদেশকে একটি নিরাপদ ও মানবিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলা হবে। নারী ও পুরুষ, শিশুরা নিরাপদ থাকবে, পরিবেশ থাকবে নিরাপদ। কৃষক, শ্রমিক, কুলি মজুর, ফুটপাতের ব্যবসায়ী, সব পেশার মানুষ মানবিক মর্যাদা ও নিরাপত্তার সঙ্গে জীবনযাপন করবে। কৃষকরা দেশের মাথার তাজ, তাদের ভালো থাকলেই দেশ ভালো থাকবে। জামায়াত ঘোষণা করেছে, মৌসুমের শুরুতে কৃষকদের বিনা সুদে ঋণ দেওয়া হবে। শ্রমিকরা যেন শোষিত না হয়, মর্যাদার সঙ্গে জীবনযাপন করতে পারে, মানবিক অর্থনীতি গড়ে তোলা হবে। ব্যবসায়ীরা নিরাপদ ও হ্যাসেলমুক্ত পরিবেশে ব্যবসা করতে পারবে। সর্বস্তরে দুর্নীতি ও চাঁদাবাজি রোধ করা হবে। নেতাকর্মীরাও কখনো দুর্নীতি করবে না, কাউকেও করতে দেবে না। চাঁদাবাজরা যেন সম্মানজনক জীবনে ফিরে আসে, তাদের কাজের সুযোগ দেওয়া হবে। এই ২৬টি ইশতেহার দেশের মানুষকে নিরাপদ, মানবিক ও সমতার ভিত্তিতে জীবনযাপন করার সুযোগ দেবে। দর্শক, ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি কেমন লাগলো? চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।